রাজ্যে ফের তৃণমূল নেতা খুনের ঘটনা, তাও আবার কোন্নগরে পরিবহন মন্ত্রীর বাড়ি থেকে জাস্ট কয়েক কদম দূরে। তৃণমূল পঞ্চায়েত সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হেঁটে হেঁটে এলাকা ছাড়ে দুষ্কৃতীরা। রাতে এসএসকেএম আনা হলেও বাঁচানো যায়নি ওই নেতাকে। পিছনে যে কারণই থাকুক, এই ঘটনা আবারও প্রমাণ করল খুন খারাপি এ রাজ্যে জলভাত। একটা খুনের রেশ কাটতে না কাটতেই আরেকটা খুন। জেলায় জেলায় তৃণমূলের রক্তক্ষরণ অব্যাহত। ইনি কানাইপুরের তৃণমূল পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী। কানাইপুর অটো স্ট্যান্ডে তার গ্যাসের অফিস রয়েছে। অন্যান্য দিনের মতো বুধবার অফিস থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় তার উপরে ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় দুই দুষ্কৃতী। কবজি থেকে হাত কেটে দেওয়া হয়, অস্ত্রের কোপে ফালাফালা করে দেওয়া হয় মাথা। ক্ষতবিক্ষত শরীরে রাস্তায় লুটিয়ে পড়েন তৃণমূল নেতা। হকচকিয়ে যান প্রত্যক্ষদর্শীরা। কারো ক্ষমতা হয়নি বাধা দেওয়ার। হামলা চালিয়ে হাঁটতে হাঁটতে নিশ্চিন্তে এলাকা ছাড়ে দুষ্কৃতীরা। আশঙ্কাজনক অবস্থায় পিন্টুকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি।
একটা ইনসিডেন্ট ঘটেছে সাড়ে সাতটা নাগাদ মোটামুটি সন্ধ্যের সময়। আমাদের এখানকার কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্য শ্রী পিন্টু চক্রবর্তী এলিয়াস মুন্না, উনি যখন ওনার এই গ্যাস গোডাউনের থেকে বাইকে করে বেরোচ্ছিলেন, সে সময় একাধিক এক মানে দুজনকে দেখতে পাচ্ছি আমরা, যেটা শুনলাম, তো তারা এসে ওনাকে আঘাত করে কোনো ধারালো অস্ত্র দিয়ে। উনি গুরুতর আহত হয়েছেন। ওনাকে ট্রিটমেন্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কলকাতার একটা পিজিতে খুব সম্ভবত, ওখানে আমাদের লোকও গেছে। আর বাকি যে ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত করে দেখছি।
পিন্টু প্রতিষ্ঠিত ব্যবসায়ী, জমি কেনাবেচার কারবারও করতেন বলে সূত্রের খবর। এলাকায় ভালো মানুষ বলে পরিচিত ছিলেন। ভর সন্ধ্যায় কারা তাকে এভাবে খুন করল? রাজনৈতিক কারণ নাকি ব্যক্তিগত শত্রুতা?
ওনার কোনো শত্রু ছিল না, উনি এমনি এলাকায় খুব ভালো মানুষ।
না কোনো রাজনৈতিক প্রতিহিংসা এরকম ঘটনা?
বলতে পারবো না, আমরা আমরা নিজেরাও ধোঁয়াশার মধ্যে আছি।
যেখানে ঘটনাটি ঘটেছে সেখান থেকে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর বাড়ি খুব বেশি দূরে নয়। মন্ত্রীর যাতায়াতের পথেই পড়ে এই রাস্তা। সেখানেই খুন হয়ে গেলেন শাসক নেতা।
সামনে মদের ঠেক, সামনে মদের দোকান, পুলিশ কোনো দেখছে না। পুলিশকে বলুন, এলাকা পুলিশকে বলুন, প্রশাসন বলুন, আমরা উপর আপনার উপর দিয়ে যাবো আমরা। একটা ভালো ছেলে, একটা দিলদার ছেলে, যে মানুষ উপকার করতো, দশজনের ঝাঁপিয়ে আসতো, তার পিছনে যেভাবে করেছে, আমরা চাই এর কঠোর শাস্তি হোক আসামিদের।
আততায়ীদের নাগাল পেতে দফায় দফায় বৈঠক করছেন জেলার পুলিশ কর্তারা। খতিয়ে দেখা হচ্ছে একটি বেসরকারি স্কুল সহ এলাকার সমস্ত সিসিটিভি। পিন্টুকে নিয়ে রাজ্যে গত কুড়ি দিনে পাঁচ জেলায় শাসক দলের সাত নেতাকর্মী খুন হয়ে গেলেন।
দশই জুলাই ভাঙড়ে তৃণমূল অঞ্চল সভাপতি খুন। ওই দিনই ইংরেজ বাজারে তৃণমূল কর্মী খুন। তেরোই জুলাই সাঁইথিয়ায় অঞ্চল সভাপতি খুন। উনিশে জুলাই মল্লারপুরে তৃণমূল নেতা খুন। তেইশে জুলাই ভরতপুরে তৃণমূল কর্মী খুন। পঁচিশে জুলাই মুর্শিদাবাদেই সংঘর্ষে জখম তৃণমূল কর্মীর মৃত্যু। তিরিশে জুলাই কোন্নগরে খুন হলেন তৃণমূল পঞ্চায়েত সদস্য। তৃণমূল নেতা খুনের দুদিন আগে বীরভূমের প্রশাসনিক সভায় উষ্মা প্রকাশ করতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে।
আমি খুব ব্যথিত যে এই জেলায় সাত দিনের মধ্যে আমার দুটি কর্মী খুন হয়েছে। সে খুন যেই হোক না কেন, খুন আমরা কেউ দেখতে চাই না। এখানে আইবি কেন ফেল করবে? থানার আইসির কি দায়িত্ব ছিল না খবর রাখার?
পুলিশের নেটওয়ার্ক কি সত্যিই নষ্ট হয়ে গিয়েছে? তা যদি হয় তাহলে কিন্তু দুয়ারে বিপদ। এগিয়ে আসছে বিধানসভা ভোট। বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.